আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমাদের আজকে যে বিষয়টা দেখাবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ ভাইটাল পার্ট। সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বি ইউনিটটা রয়েছে, সে বি ইউনিটের কিছু সিলেক্টেড টপিক পড়লে কিন্তু তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। তো তোমাকে দেখানোর চেষ্টা করবো যে কোন কোন টপিক তুমি পড়লে গ্রামাটিক্যাল পার্ট বা ভোকাবুলারি পার্ট বা ফার্স্ট পেপারের যে যে টপিক পড়লে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের চান্স পাবে, সে বিষয়ে কিন্তু কথা বলবো এবং বিস্তারিত আমরা আলোচনা করার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে সকল এডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও, ক্লাস, পরীক্ষা সকল কিছু পাবে। তো আমরা এখানে কয়েকটা বিষয় দেখব। সো এখানে আমরা কয়েকটা বিষয় দেখার মাধ্যমে আমরা কিন্তু আমাদের ক্লাস বা এই টপিকগুলো আমরা দেখার চেষ্টা করব। প্রথম যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের যে ইংলিশ সাজেশন, সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। প্রথম আমরা যে পার্টের কথা বলবো সেটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট। দেখো, আমি কিন্তু গ্রামাটিক্যাল পার্টের বেশি টপিক দেই নাই, কারণ হচ্ছে গ্রামাটিক্যাল পার্টের বেশি টপিক আমাদের পড়ার কোনো দরকার নেই। কারণ হচ্ছে যে কিছু টপিকই আমাদের পড়লে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য হয়ে যায়। দেখো, ঢাকা ইউনিভার্সিটির প্রথম যে টপিকের আমি কথা বলছি সেটা হচ্ছে আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ speech. অর্থাৎ পার্টস অফ স্পিচের কিন্তু আমাদের অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি প্রশ্ন আসে, সেটা কি? এত আইডেন্টিফিকেশন পার্টস অফ স্পিচ পড়তে হবে না, অর্থাৎ 8টা থেকে 9টা পড়ার দরকার নাই। হ্যাঁ, তো আমরা এই চারটা বিষয় দেখবো, সেটা হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব আর ভার্ব। অর্থাৎ চারটা বিষয়কে আমরা ফোকাস করে আমরা কিন্তু এখানে কাজ করব। অর্থাৎ আমরা আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে নাউন পড়বো, অ্যাডজেক্টিভ পড়বো, অ্যাডভার্ব পড়বো আর ভার্ব পড়বো। 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব। আমি যেটাকে বলা হয় মাদার অফ গ্রামার, অর্থাৎ গ্রামারের আমি মা বলি কিন্তু এই রাইট ফর্ম অফ ভার্বকে। অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্ব যে পড়তে পারবে, অর্থাৎ সম্পূর্ণ পড়তে পারবে, আসলে তার জন্য আর কোনো কিছু পড়ার দরকার নেই। সো তুমি রাইট ফর্ম অফ ভার্ব যদি ভালো মতন পড়তে পারো তাহলে কিন্তু তোমার জন্য মনে করো ইংলিশ শেষ পর্যায়ে হবে। কারণ রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে রয়েছে টেন্স, রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে রয়েছে ভোকাবুলারি, রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে রয়েছে মানে সকল কিছু এখানে রয়েছে, কন্ডিশন থেকে শুরু করে সকল রাইট ফর্ম অফ ভার্বের মধ্যে রয়েছে। 3 নাম্বার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ন্যারেশন। অর্থাৎ হচ্ছে যে তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি যদি পয়েন্ট পেতে চাও বা একটি নাম্বার পেতে চাও তাহলে কিন্তু তোমাকে এই ন্যারেশনটা অবশ্যই অবশ্যই পড়তেই হবে। পরে যেটা কথা বলবো সেটা হচ্ছে যে ফ্রেজ অ্যান্ড ক্লোজ। অর্থাৎ ফ্রেজ অ্যান্ড ক্লোজটাও কিন্তু প্রতি বছর প্রশ্ন আসে। অর্থাৎ identification of noun clause, identification of adjective clause, identification of হচ্ছে নাউন ফ্রেজ, এগুলো কিন্তু আসে। 5 নম্বর যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে কারেকশন। অর্থাৎ তোমাকে একটি সেন্টেন্স দিল, তখন তোমাকে এটা কারেকশন করতে বলবে। আবার বলতেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। পরে যে বিষয়টা সেটা হচ্ছে যে অ্যানালজি। আসলে অ্যানালজিটা হচ্ছে যে সি ইউনিটের জন্য মোটামুটি আসে, কিন্তু এটা তোমরা পড়ে রাখলেও ভালো হবে, কারণ জানো যে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় বিভাগ পরিবর্তন একটা সুযোগ রয়েছে, তো তুমি কি জন্য এটা পড়বে না। এখন আমরা পড়বো যে ভোকাবুলারি পার্টটা, অর্থাৎ ভোকাবুলারি পার্টের ক্ষেত্রে আমি বেশি দিব না, কারণ বেশি পড়ার কোনো দরকার নাই। প্রথম যে বিষয়টা পড়তে হবে সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আমি শুধু প্রিপোজিশন লিখছি, এটা কিন্তু হবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অর্থাৎ তুমি যদি এই প্রিপোজিশনটা পড়তে পারো অ্যাপ্রোপ্রিয়েট, অর্থাৎ কোনগুলো পড়বে তোমাকে অবশ্যই পড়তে হবে বিগত সালে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো পড়লে কিন্তু তোমার হয়ে যাবে। 2 নাম্বার যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে স্পেলিং। আমি যেগুলো টপিক বলতেছি সেগুলো কিন্তু আসবেই ইনশাআল্লাহ, তো এগুলো টপিক কিন্তু মিস হয় না। তো পরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এখান থেকে ভাই তুমি যদি বিগত সালের প্রশ্ন, বিসিএস এর প্রশ্ন এবং ইউনিভার্সিটির প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো, এখান থেকে প্রশ্ন আসবে। 3 নাম্বার যেটা কথা বলবো সেটা হচ্ছে গ্রুপ ভার্ব, অর্থাৎ হচ্ছে শব্দগুচ্ছ যেগুলো রয়েছে, অর্থাৎ দেখতে প্রিপোজিশনের মতন কিন্তু এগুলো কিন্তু প্রিপোজিশন না, সো তোমাকে এই গ্রুপ ভার্বটা কিন্তু পড়তে হবে। 4 নাম্বার যেটা সেটা হচ্ছে analogy, sorry antonym and synonym, অর্থাৎ ভোকাবুলারি। সিনোনেম অর্থাৎ সমার্থক শব্দ, বিপরীত শব্দ, অর্থাৎ তোমাকে একটি সিনোনেম দিবে, তুমি তখন এই সিনোনেমের আরেকটা সিনোনেম কিন্তু তোমাকে বার করতে হবে, তখন কিন্তু তোমার অবশ্যই অবশ্যই সেটা কিন্তু না বার করলে কিন্তু তোমার জন্য আবার সমস্যা হয়ে যাবে। তো আমরা এখানে আরেকটু বড় করে দিই তাহলে আমাদের জন্য ভালো হবে। তো আমরা এখানে দেখতে পারতেছি। 5 নাম্বার যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে phrase and idiom. এটা একটা শব্দগুচ্ছ, এটা হচ্ছে ভোকাবুলারি পার্ট। দেখো এখানে আমি কয়টা বিষয় দিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ যদি তুমি পাঁচটা ভালো মতন পড়তে পারো ইনশাল্লাহ তোমার কিন্তু এখানে একটি প্রশ্ন আটকাবে না। পরের যে স্লাইডের কথা বলবো, আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইংলিশ ফর টুডে অর্থাৎ ফার্স্ট পেপারের জন্য ভাই কি পড়বো, ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট পেপারের জন্য রিটেন পার্টটা রয়েছে, সেখানের ক্ষেত্রে তুমি যদি পয়েমগুলো পড়তে পারো, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসের যে পয়েমগুলোর যে ওয়ার্ডগুলো প্লাস হচ্ছে যে লাইনগুলো যদি তুমি গভীরভাবে পড়তে পারো, তাহলে কিন্তু তোমাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ফর টুডে থেকে আটকাবে না, এবং রিটেনের ক্ষেত্রেও কিন্তু এই পয়েম থেকে প্রশ্ন আসে। এবং এরপরে আমি দিব বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা কোথা থেকে প্রশ্ন আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিকে কোথা থেকে প্রশ্ন আসে, এগুলো কিন্তু আমি ধাপে ধাপে দেবো। এর জন্য অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।